সবাইকে আজকের লাইভে স্বাগত জানাই। একটু লেট হয়ে গেল, জাস্ট এক থেকে দু মিনিট, সেটা আমারই কারণের জন্য হয়েছে। আজকের বিষয়বস্তু হচ্ছে শিশুদের বিষণ্নতা, অর্থাৎ শিশুরা যে ডিপ্রেশনে চলে যায় বা শিশুদের যে ডিপ্রেশনে চলে যাওয়ার যে কারণগুলো, সেই কারণগুলো খুব ইম্পর্টেন্ট এই কারণে যে একটা শিশু যখন সে ছোট অবস্থাতেই থাকে তখন তো সে ডিপ্রেশনে যায় না, তাহলে তার যাওয়ার মূল কারণগুলো কোথায় লুকিয়ে থাকে এবং কোন বয়স থেকে তারা সেই ডিপ্রেশনে যায়, এটা কিন্তু একটা জানার বিষয়। আমরা কালকে যেমন যে বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম, যে খবরের কাগজে আমি পড়লাম কালকেতে যে একটা ষোলো বছরের ছেলে সে আত্মহত্যা করেছে, তার অবসাদে সে ভুগছিল। তাহলে সেটা সে শুরু হয়েছিল তার সিক্স বা সেভেন থেকে, আমি ধরেই নিচ্ছি তার এজ যখন তার টুয়েলভ বা ইলেভেন। অর্থাৎ এইখানে যে বিষয়বস্তুটা লুকিয়ে আছে সেটা হচ্ছে, এবং সেইখানে যে আর্টিকেলটা আমরা পড়লাম সেই আর্টিকেলে পড়ে দেখলাম যে সে তার বাবা মাকে বা মাকে বিশেষ করে বলেছে যে সে অঙ্কে নাম্বার কম পাচ্ছে এবং অঙ্কর প্রতি তার একটা ভীতি জন্মেছে। তাহলে এই ভীতি অর্থাৎ পরিবেশের একটা গঠনমূলক জায়গাটা এখানে একটা তার মধ্যে প্রবলেম তৈরি হচ্ছে। কোনো না কোনো কারণবশত তার বাড়ির টিচার হতে পারে, স্কুলের টিচার হতে পারে, সেখানে হয়তো সে কোনো কারণে সে ভয় পাচ্ছিল যে আমি নাম্বার কম পাচ্ছি এবং এই সেই নাম্বার কম পাওয়ার জন্য আমাকে কেউ হয়তো কিছু বলবে না তো, বা আমি হয়তো কারোর হাসি পাত্র হয়ে দাঁড়াবো না তো। এইগুলো কিন্তু সবই তার নিজস্ব একটা বিলিফ সিস্টেম, যে বিলিফ সিস্টেমে সেই বাচ্চাটা যখন আস্তে আস্তে বড় হলো, যখন সে ষোলো বছর হলো, তখন সে আর ওখান থেকে বেরোতে পারলো না এবং আলটিমেটলি ভাবে সে সুসাইড করলো। খুব বাজে ব্যাপার এটা। আমি এর আগে অনেকগুলো লাইফে বলেছি, আজও বলছি যে বাচ্চাদেরকে আমরা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ইনভলভ করে ফেলি। যদি সেই জায়গাগুলোতে বাচ্চাদেরকে ইনভলভ না করি তাহলে তাহলে বাচ্চারা একটা জায়গায় পারফেক্ট থাকবে এবং তাদেরকে খোলামেলা পরিবেশ দিতে হবে। আমরা গার্জেনরা কি করি, বাচ্চাদেরকে বকাবকিটা এত বেশি করে ফেলি যার ফলে ওরা নিজেদেরকেই ডিসকভার করতে পারে না। যেটা ডিসকভার করতে পারে না তার জন্য তাদের মধ্যে একটা অবসাদ, একটা বিষণ্ণতা, একটা একঘেয়েমি সবকিছু জড়িয়ে যায়। অনেকটা এখানে ব্যাপারটা জড়িয়ে থাকে। অনেকে বলবেন যে এটা জিনগত হতে পারে, হ্যাঁ হতেই পারে, জিনগত একটা কারণ, পরিবেশগত যেমন একটা কারণ, জিনগত একটা কারণ, মানসিক একটা কারণ। অর্থাৎ জিনগত, মানসিক, পরিবেশ এবং তার সঙ্গে যে মানে নেগেটিভ যে কমেন্ট, এইগুলো সব কিছুই কিন্তু একটা বাচ্চাকে অবসাদের দিকে ঠেলে দেয় এবং সে বাধ্য হয় পরবর্তীকালে স্টেপগুলোকে নিতে।
কারণ এই স্টেপগুলো এতটাই মারাত্মক হয়ে যায়, এবং এইটা কিন্তু বাচ্চাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এখানে বড়রাও সীমাবদ্ধতার উপরে চলে যায়। বড়দের মধ্যে সেই জায়গাটা আরো বেশি টাফ তৈরি হয়ে যায়, তারাও এক এক সময় মানসিক চাপকে সহ্য করতে না পেরে আত্মহত্যা করে ফেলে। মানসিক চাপ, এই মানসিক চাপটা বাচ্চাদের মধ্যে যত কম আনা যাবে তত আপনার বাচ্চা অনেক বেশি আস্তে আস্তে নিজেকে মেলে ধরবে। যদি এই বাচ্চাদের মধ্যে এই মানসিক চাপের প্রভাবটা বেশি হয়, তাহলে বাচ্চাটা কখনোই নিজেকে মেলে ধরতে পারবে না। এটাকা এই কথাটা আপনাদের মাথায় রাখতে হবে। প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা গার্জেন, ম্যাক্সিমাম গার্জেন একটা ভুল কন্টিনিউ করে যাচ্ছে, সেটা হচ্ছে পড়াশোনা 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 নিয়ে এত বেশি তাদেরকে প্রেসারাইজড হচ্ছে, যেখানে তারা নিজেদেরকে ডিসকভার করার সেই জায়গাটাই পাচ্ছে না। নিজেদেরকে ডিসকভার করার অনেক ওয়ে আছে, যে ওয়েগুলোকে যদি আমরা পারফেক্টভাবে কাজে লাগাতে পারি, তাহলে এই বাচ্চাগুলো এক একটা ইউনিক তৈরি হবে, এবং সেই ইউনিকটাই এতটা বেটার হবে যেটা আপনাদের ধারণার বাইরে। সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলছি যে চেষ্টা করবেন বাচ্চাদেরকে সেই জায়গা থেকে ইউনিক তৈরি করতে। ধরাবাঁধা সেই রুটিনের মধ্যে বাচ্চাটাকে না রেখে একটু ছেড়ে দেওয়ার ব্যাপারটা রাখুন। আমি বারবার যেটা বারবার ইন্ডিকেট করে যাচ্ছি যে holistic report card, holistic report card, সেই হোলিস্টিক রিপোর্ট কার্ড যে সেলফ অ্যাওয়ারনেস গুলো আছে, সেই সেলফ অ্যাওয়ারনেস গুলো যদি বাচ্চাদের মধ্যে যদি না আসে, তাহলে কখনোই সেই বাচ্চাটা বেটার কিছু করতে পারবে না, সম্ভব নয়। সেলফ অ্যাওয়ারনেসটা বাচ্চাদের মধ্যে আনতেই হবে। তার ছোট্ট অনেক উদাহরণ দেওয়া যায় সেলফ অ্যাওয়ারনেসের মধ্যে। আমরা বাচ্চাদেরকে কখনোই বলতে পারি না বা বাচ্চাদেরকে কখনোই শেখাতে পারছি না যে সেলফ অ্যাওয়ারনেসের কন্ট্রোলটা পুরোপুরি তাদের হাতেই থাকে। আমরা শেখাবার যতই চেষ্টা করছি, হয়তো কোনো না কোনো কাজে থেকে আপনারাও হয়তো বাধা দিচ্ছেন, বা আপনারা শেখাবার চেষ্টা করছেন স্কুল হয়তো বাধা দিচ্ছে, বা আপনারা বা স্কুল হয়তো শেখাবার চেষ্টা করছে, অন্য কোনো একজন থার্ড পার্সন সে হয়তো বাধা দিচ্ছে, অর্থাৎ তারা সেলফ অ্যাওয়ারনেসের জায়গাটাই আসছে না। এই সেলফ অ্যাওয়ারনেস কথাটা বা সেলফ অ্যাওয়ারনেসটা কি বা এর কমিউনিকেশন স্কিলগুলো কি, এইগুলো নিয়ে আমার পরবর্তীকালে সব লাইভগুলো আসবে। অবশ্যই কাল থেকে আমি শুরু করবো এইগুলোর উপরে কথাবার্তা বলা, যেখানে বাচ্চাটাকে মাথায় রাখতে হবে সেই বাচ্চাটা কোন পজিশন থেকে আস্তে আস্তে নিজেকে গ্রো করবে। আমরা সবসময় চেষ্টা করছি বাচ্চাটাকে গ্রো করতে, কিন্তু আমরা আমাদের ভুলের জন্য বাচ্চাটা যত আপার লেভেলে যাচ্ছে তত গ্রোয়ের জায়গাটা নেমে যাচ্ছে।
পড়াশোনা ভালো না হলে আপনারা চাপ দিচ্ছেন, এই তুই ছোটবেলায় ভালো পড়াশোনা করছিস, এখন বড় হয়েছিস পড়াশোনা খারাপ হয়ে যাচ্ছে। এই ছোটবেলা বড়বেলায় বড় হয়ে যাচ্ছে যখন তার পড়াশোনা খারাপ হয়ে যাচ্ছে, সে পড়াশোনা খারাপ হচ্ছে বলে কি তার চারিত্রিক বৈশিষ্ট্যটাও খারাপ হয়ে যাবে? সেটা তো নয়। তাহলে চারিত্রিক বৈশিষ্ট্যটার মধ্যে তাকে নিজেকে মেলে ধরতে হবে। কই আমরা তো বলতে শুনি না একবারও, বা আপনি বলছেন আচ্ছা তুই চারিত্রিক বৈশিষ্ট্যের দিকে নজর দে ভালো করে, যাতে চারিত্রিক বৈশিষ্ট্যটা অনেক বেটার করতে পারিস। আমরা এই কথাগুলোই বাচ্চাটার সঙ্গে শেয়ার করি না। যদি আমরা এইগুলোকে বাচ্চাটার সঙ্গে শেয়ার না করি যে চারিত্রিক বৈশিষ্ট্য তার কিভাবে স্ট্রং হবে, তাহলে বাচ্চাটা স্ট্রং হবে কি করে? আমরা বাচ্চাটাদের সামনে, বাচ্চাটা হয়তো আমার দুটো সন্তান, সেই দুটো সন্তানের মধ্যে একটা সন্তানকে আমি কি করছি খুব বেশি ভালোবাসি, একটা সন্তানকে কম ভালোবাসি। আমরা সবসময় বলছি এই তুই দিদির মতো হওয়ার চেষ্টা কর, সে দিদির মতো নাও হতে পারে, সে তার নিজের মতো হোক। দেখ তোর দিদি কত শান্ত, তুই শান্ত নোস কেন? সেটা কি করে সম্ভব? দুটো তো আলাদা মানুষ। এই দিদি ভালো পড়াশোনা করে, তোকেও ভালো পড়াশোনা করতে হবে, তোর পড়াশোনা একদম মন নেই। এক্স্যাক্টলি এগুলো ভুল হচ্ছে। সে তো মনে করতে পারে, বা সে মনে করতে পারে না, সে মনে করছে যে দিদি তো আলাদা, আমি তো আলাদা, তাই দুটোকে একসঙ্গে করছে কেন? আবার অনেক সময় এটা হচ্ছে, এই দেখেছিস তোর ভাইয়ের মধ্যে দেখ কত সুন্দর পড়াশোনার একটা ব্যাপার আছে, তোর মধ্যে এইসব নেই, ভাই কত একাগ্রতা দিয়ে পড়ছে, এখন থেকে এত ভালো পড়ছে, তুই যখন ছোটবেলায় ছিলিস তখন কিন্তু এরকম ছিলিস না। তখন ওই যে বড় যে মেয়েটি বা বড় যে ছেলেটি, সে কি ভাববে, তাহলে আমি তো এত ফেসিলিটিই পাইনি, তাহলে এই তো কথাগুলো মা বাবা আমাকে বলছে কেন? অর্থাৎ এইগুলো কিন্তু সর্বোপরি একটা সুসাইডের একটা অ্যাটেম্পকে ক্রিয়েট করে। আমি যদি একদম এর সাম আপ যেটা করি প্রতি দিনই আর কি লাইফ, বাচ্চাদের ডিপ্রেশন বা বিষণ্নতা বা অবসাদ হবার কারণ এক নম্বর জিনগত কারণ, জিনের গত কারণে অর্থাৎ পারিবারিক কিছু সুসাইড অ্যাটেম্পের জায়গা থাকলে সেখান থেকে এটা আসে। দু নম্বর পরিবেশগত কারণ, পরিবেশ বা ইনভলভমেন্ট আপনার ঠিক নেই, বা ইনভলভমেন্টে যদি ম্যাক্সিমাম মানুষই সেখানে কিছু না কিছু দুর্ঘটনা বা কিছু ঝগড়া হলেই সে সুসাইড করছে, সেটা দেখে দেখে তার একটা অ্যাটেম্প নেওয়ার চেষ্টা করবে। তিন নম্বর তার মানসিক স্বাস্থ্যের অবনতি, অর্থাৎ মানসিক তার বিকাশটা হওয়ায় কোনো জায়গায় অর্থাৎ তার বাধা হয়েছে এই জায়গাতে। চার নম্বর খোলাখুলি কোনো আলোচনা করার মতো জায়গা সে পাচ্ছে না বা কাউকে সে পাচ্ছে না যে খোলাখুলি সে আলোচনা করবে তার কি প্রবলেমটা হচ্ছে। পাঁচ নম্বর সবসময় নেগেটিভ কথা তাকে শুনতে হচ্ছে, তুই পারিস না পারিস না পারিস না পারিস না পারিস না, এই না শুনতে শুনতে তার ভেতরে একটা অ্যাংজাইটি তৈরি হচ্ছে, একটা ডিসঅর্ডার তৈরি হচ্ছে, যার ফলে সে পরবর্তীকালে সুসাইড অ্যাটেম্প করছে। ছ নম্বর পারিবারিক কাউকে এর আগে সে সুসাইড করতে দেখেছে বা সুসাইড কথাটা শুনেছে, যে সুসাইড করলে সব দিক থেকে মুক্তি পাওয়া যায়, অর্থাৎ মুক্তি লাভের আশা। মুক্তি মানে আমি মুক্তি লাভ করলে ভগবানের কাছে পৌঁছে গিয়ে আমি সবার নামে কমপ্লেন করবো, আমার নামে তো সবাই কমপ্লেন করে, তাহলে আমি সবার নামে কমপ্লেন করবো। অর্থাৎ এই কারণগুলোকে যদি আরো বাড়ানো যায়, আরো বেশি ডিপে যাওয়া যাবে। জাস্ট আমি ছোট করে আপনাদের কাছে ব্যাপারটাকে রাখলাম।